আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তিন বছর পার হয়ে যাওয়ার পর রাশিয়া ইউক্রেন যুদ্ধে একটা দারুণ বাক বদলের সম্ভাবনা দেখা দিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখন এই যুদ্ধে শান্তির হাত বাড়িয়ে দিয়েছেন বলে আমরা ধারণা করতে পারি। তিনি জেলেনস্কির সঙ্গে একটা সরাসরি আলোচনা করতে চান, এই ইঙ্গিত পাওয়া গেছে। কোনো মধ্যস্থতা নয়, কোনো শর্ত নয়, একদম সরাসরি আলোচনা জেলেনস্কির সঙ্গে। তাহলে এই যে গত তিন বছর ধরে চলা যুদ্ধে ক্ষতি, মৃত্যু এবং অর্থনৈতিকভাবে দুরবস্থা, এত কিছুর পরে এখন তাহলে সেই সম্ভাবনার দিনটি চলে আসছে বলে ধারণা করা যাচ্ছে, যখন যুদ্ধ থেমে সেখানে একটা শান্তির আবরণ তৈরি হতে পারে। এই তিন বছরে ইউক্রেন এবং তার বন্ধু রাষ্ট্রগুলো, বিশেষ করে পশ্চিমের, তারা রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলার চেষ্টা করেছে নিষেধাজ্ঞার পর নিষেধাজ্ঞা দিয়ে। বলার অপেক্ষা রাখে না যে এতে করে রাশিয়ার অর্থনীতি যথেষ্ট সবল রয়েছে, অর্থাৎ তাদের সে উদ্যোগ কাজে আসেনি। এর মধ্যে আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই যুদ্ধ বন্ধ করার জন্য উদ্যোগ নিতে দেখেছি, কিন্তু সেখানে সেই উদ্যোগগুলোকে ভ্লাদিমির পুতিন শর্তের বেড়াজাল দিয়ে আটকে দিয়েছেন। কিন্তু এখন এমন কি হলো যে ভ্লাদিমির পুতিন নিজে থেকে এখন আলোচনা করতে যাচ্ছেন, এমনকি যে জেলেনস্কির সঙ্গে তিনি একসময় বসার জন্য অনাগ্রহ দেখিয়েছিলেন, তার সঙ্গে তিনি এখন সরাসরি কথা বলতে চান কোন পরিস্থিতিতে? এই যুদ্ধক্ষেত্রে রাশিয়া তার অবস্থান সুসংহত করে ফেলেছে। এরই মধ্যে ইউক্রেনের বিশ শতাংশ জায়গা, অর্থাৎ এক পঞ্চমাংশ জায়গা রাশিয়া নিজেদের দখলে নিয়ে নিয়েছে, যে জায়গাগুলো হলো খনিজ সমৃদ্ধ এবং যুদ্ধক্ষেত্রে রাশিয়ার উপস্থিতি ভালো, সুসংহত। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে পশ্চিমের অবস্থান। এরই মধ্যে ইউক্রেন তার সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রের সাপোর্ট হারিয়েছে। ডোনাল্ড ট্রাম্প সেখানে ক্ষমতায় বসেছেন, জো বাইডেন এখন আর ক্ষমতায় নেই। ফলে যুদ্ধের ব্যাপারে যুক্তরাষ্ট্রের যে মনোভাব সেটি পরিবর্তন হয়ে গেছে। ইউরোপের যে দেশগুলো আছে তাদেরও ফোকাস চেঞ্জ হয়ে যাচ্ছে। তারা এখন নিজেদেরকে অস্ত্রে সজ্জিত করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে এবং তারা নিজেদের ডিফেন্স নিয়ে চিন্তা ভাবনা করছে। এই যে ইউরোপ অস্ত্রে সজ্জিত হচ্ছে এবং নিজেদেরকে শক্তিশালী করে তুলছে সামরিকভাবে, এতে করে কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভয় পেয়ে গেছেন? না, বিষয়টা ওরকম নয়। এতে করে রাশিয়া নিজেকে বিপন্ন বোধ করছে তা নয়, কিংবা এতে করে ভ্লাদিমির পুতিন নিজেকে গুটিয়ে নিচ্ছেন তা নয়। তিনি পরিস্থিতি সেখানে পর্যবেক্ষণ করছেন এবং শান্তির জন্যে যে একটা চাপ জনমত তৈরি হয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সম্পর্ক তৈরি করার ক্ষেত্রেও এই যুদ্ধ বন্ধ করার জন্যে যে শর্তটি সামনে চলে এসেছে ডোনাল্ড ট্রাম্পের কার্যকলাপের মধ্য দিয়ে, তার প্রতি এক ধরনের মনোযোগ রেখেই ভ্লাদিমির পুতিন এই সিদ্ধান্ত নিতে পারেন বলে বিশ্লেষকদের কেউ কেউ বলছেন। এখন জেলেনস্কি কি বলছে? জেলেনস্কির কণ্ঠ অভিযোগ মিশ্রিত, কণ্ঠ সন্দেহ মিশ্রিত। জেলনস্কি প্রথমে চান যে একটা যুদ্ধ বিরতি হোক, অর্থাৎ যুদ্ধটা থামুক, অর্থাৎ তার দেশের মানুষের প্রাণহানি থামুক, তারপর একটা আলাপ আলোচনা হোক এবং অবশ্যই জেলনস্কি একটা নিরাপত্তা নিশ্চয়তা চায় যে পরবর্তীতে আবারও রাশিয়া আক্রমণ করবে না। রাশিয়া কি চায়? রাশিয়া চায় তিনটি জিনিস। এক হলো যে যুদ্ধক্ষেত্রে যুদ্ধবিরতি, যুদ্ধ বন্ধ হোক। দুই, ক্রিমিয়াকে যে রাশিয়া দু হাজার চোদ্দ সালে দখল করে নিয়েছিল এটিকে রাশিয়ার ভূমি হিসেবে যেন বিশ্ব স্বীকৃতি দেয়, জেলনস্কি যেন স্বীকৃতি দেয়। এর মধ্যে আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র এই বিষয়ে একমত হয়েছে যে যুক্তরাষ্ট্র এখন মনে করছে যে ক্রিমিয়া রাশিয়ারই একটি অঞ্চল, এ বিষয়ে তাদের চিন্তাভাবনা খুবই পরিষ্কার হয়ে গেছে। এবং তৃতীয় যে বিষয় হলো যে ইউক্রেন কখনোই ন্যাটোর সদস্যভুক্ত দেশ হতে পারবে না। যুক্তরাষ্ট্রের তরফ থেকেও এই বিষয়টি আগে থেকেই বলে দেওয়া হয়েছে যে যুক্তরাষ্ট্র মনে করে ইউক্রেনের ন্যাটোর সদস্যপদ পাওয়া উচিত নয়। জেলনস্কি কি বলছে বা ইউরোপ কি বলছে? এই ক্ষেত্রে এসে জেলনস্কি এবং ইউরোপ তারা তাদের প্রতি ইঞ্চি জায়গা ফেরত পেতে চায়, কিন্তু যা ভ্লাদিমির পুতিন ছাড়তে রাজি হবেন না বলেই বিশ্লেষকদের ধারণা। এবং যুক্তরাষ্ট্র মনে করে যে দু হাজার চোদ্দ সালের আগের সীমানায় আর হয়তো কখনো ফিরে যাওয়া সম্ভব হবে না। তাহলে এই পরিস্থিতিতে এসে শিগগিরই কি জেলনস্কি পুতিন একটা বৈঠক অনুষ্ঠিত হতে পারে? সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এই বৈঠকে কি হতে পারে? হতে পারে অনেক কিছু। সুপ্রিয় দর্শক, কূটনীতির টেবিল এমন একটা জায়গা যেখানে আলাপ আলোচনার মধ্য দিয়ে যুদ্ধ থামিয়ে দেয়া যায়, আবার আলাপ আলোচনার মধ্য দিয়ে যুদ্ধ বেঁধেও যেতে পারে। সুতরাং এখন আমাদের দেখার অপেক্ষা যে এই বৈঠক কবে অনুষ্ঠিত হয় এবং এই বৈঠকের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি বা যুদ্ধটা শেষ হয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয় কিনা। এই যুদ্ধ এমনিতেই অনেক ক্ষতি করে দিয়েছে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।